মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় খাদ্য সংকট দেখা দিয়েছে। এই খবর পাওয়া মাত্রই এই বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেব রায় বৃহস্পতিবার দুপুরে মুড়াপাড়া, জয়ন্তী বাজার, বাঁশখেত, শাস্ত্রী কলোনি সহ ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকাগুলিতে বিধায়ক এক হাজার প্যাকেট খাদ্য সামগ্রী প্রদান করেন।
আমরা এমএলএ সাহেব আমাদের সামান্য কিছু খাওয়ানোর ব্যবস্থা করছে, এই লিগা আমরা এখানে আইছি। আমরা অবশ্য যে দেবে আমরা লিগা খবর খোঁজ খবর নেয়, প্রতিনিয়ত ডেলি আসে।
কি- কি দিছে আজকে?
আজকে চাল, ডাল, ইয়া তেল তেল এত বেশি দেখছি না, পেঁয়াজ টেয়াজ দিছে, আলু নিচে পর্যন্ত দিয়ে দিয়েছে।
মানে নিত্য প্রয়োজনীয় জিনিস দিছে, প্রত্যেক দিনই খোঁজখবর রাখতেছে বিধায়ক।
হ্যাঁ, এই যে মুড়া মশাটিলা, মুড়াপাড়া মশাটিলা।
এই জায়গাটার নাম কি? মুড়াপাড়া মনসাটিলা। এই যে আপনারা যে সহযোগিতা পাইছেন এতে খুশি নি আপনি?
হ্যাঁ, খুশি, একশো বার খুশি।
এই জায়গা আহ, কি- কি নাম আপনার?
আমার নাম অর্চনা দাস শর্মা।
আহ, আপনারা কি এই জায়গায় এই জায়গার মধ্যে বন্যা হয়েছিল তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো।
বন্যা?